মধ্যপ্রাচ্যের দুই ঐতিহাসিক সম্প্রদায় বেদুইন ও দ্রুজ সম্প্রদায়ের মধ্যে আবারও সংঘর্ষ দেখা দিয়েছে সিরিয়ার দক্ষিণাঞ্চলের সুয়েইদা অঞ্চলে। দ্রুজ সম্প্রদায়কে বাঁচানোর জন্য ইসরায়েল সিরিয়ার সেনাবাহিনী সদস্যদের উপর মিসাইল হামলা করে। তাহলে প্রশ্ন হচ্ছে, সিরিয়ার দ্রুজ সম্প্রদায়ের সাথে ইসরায়েলের সম্পর্ক কি? দ্রুজ সম্প্রদায়ের এরা কারা এবং বেদুইন সম্প্রদায় কোথা থেকে এসেছে? বেদুইন একটি প্রাচীন আরব যাযাবর গোষ্ঠী, যারা ঐতিহ্যগতভাবে মরুভূমিতে গবাদি পশু চড়িয়ে জীবনযাপন করত। তারা সুন্নি মুসলিম। সিরিয়ায় মূলত দেইর আজ জোর, হোমস ও সুয়েইদার পার্শ্ববর্তী মরুভূমি এলাকায় এদের বসবাস। দ্রুজ হল একটি ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়, যারা ইসলাম থেকে উদ্ভূত হলেও আলাদা গোপনীয় বিশ্বাসে বিশ্বাসী। তারা মূলত সিরিয়া, লেবানন ও ইসরায়েলের কিছু অংশে বসবাস করে। সিরিয়ার সুয়েইদা প্রদেশে এদের ঘাঁটি। ইসরায়েলে প্রায় দেড় লক্ষের বেশি দ্রুজ বাস করে, যারা সম্পূর্ণ নাগরিক অধিকার ভোগ করে। দ্রুজ যুবকরা ইসরায়েলি সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে যোগ দেয়। তারা বহু ক্ষেত্রে পুলিশ, গোপন বাহিনী ও সংসদেও প্রতিনিধিত্ব করে। এই সম্প্রদায় অনেকটা নিজস্ব আইন ও নিরাপত্তা বাহিনী পরিচালনা করে। দ্রুজ ও বেদুইনদের মধ্যে সংঘর্ষের মূল কারণ হল, বেদুইনরা পশুর জন্য চারণভূমি খুঁজে দ্রুজ অধ্যুষিত এলাকায় প্রবেশ করে, যা সংঘর্ষের জন্ম দেয়। সরকারের নিয়ন্ত্রণ দুর্বল হওয়ার ফলে দুই পক্ষই নিজেদের নিরাপত্তা নিজে পরিচালনা করে, যার ফলে সংঘর্ষ বাড়ে। ইসরায়েলের সঙ্গে দ্রুজদের সম্পর্ক কেমন? ইসরায়েলে প্রায় দেড় লক্ষের বেশি দ্রুজ বাস করে, যারা সম্পূর্ণ নাগরিক অধিকার ভোগ করে। দ্রুজ যুবকরা ইসরায়েলি সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে যোগ দেয়। তারা বহু ক্ষেত্রে পুলিশ, গোপন বাহিনী ও সংসদেও প্রতিনিধিত্ব করে। এই সম্প্রদায় অনেকটা নিজস্ব আইন ও নিরাপত্তা বাহিনী পরিচালনা করে। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সিরিয়ার Druze সম্প্রদায় এবং বেদুইন সম্প্রদায়ের মধ্যে যেই সংঘর্ষ, তা কিন্তু মূলত ইসরায়েলের কারণে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। Druze সম্প্রদায়ের হয়ে ইসরায়েল প্রতিনিয়তই সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে এবং সিরিয়ার বিভিন্ন সামরিক কাঠামোতে হামলা করে এবং এই দুই সম্প্রদায়ের মধ্যে ছোট ছোট দ্বন্দ্বই ক্রমশ হয়ে বড় বড় দ্বন্দ্বে রূপান্তরিত হচ্ছে এবং ইসরায়েল এতে হস্তক্ষেপ করে এই দ্বন্দ্বগুলো আরো বৃদ্ধি পাচ্ছে দিনে দিনে। Druze সম্প্রদায় ইসলাম থেকে তৈরি হলেও তারা ইসলামের মূল ধারা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাই মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এই স্থানীয় দ্বন্দ্বগুলো সমস্যার সমাধান করা খুবই জরুরি।